হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মামি সবাইকে স্বাগতম। তো সুরা স্কুল ছুটির পরে আসলাম স্বপ্নতে। স্বপ্নতে সুরা বাবা বলতেছিল হাঁস কিনবে, ও হচ্ছে হাঁস ভুনা খেতে ইচ্ছা করতেছে ওর, তো ওই কারণে হাঁস কিনতে আসছে, গরু মাংস কিনতে আসছে। আর এই প্যাকেজটা আমার ভাল লাগছে চিংড়ি মাছের। তো সুরা বাবাকে বললাম যে সুরার জন্য চিংড়ি মাছের এই প্যাকেজটা নেন, আর সুরার জন্য মুরগি নিলাম, রোস্টের মুরগি, ওকে একটু রোস্ট আর পোলাও করে দিব। আর সে অরিও মিল্কশেকটা দেখতেছে, তো বললাম তোমার জন্য হরলিক্স নিছি, তো ওইটা আর কিনে দিব না। তো এখন বাসায় যাব, কারণ বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আমাকে আবার বের হইতে হবে, সেজন্য এখন বাসার দিকে যাচ্ছি। তো বাসায় আসলাম, গতকালকে রাতের ভাত ছিল, ভাতটা ভেজে নিছি, সালাদ করছি, সুরাকে খাওয়াই দিছি। আর এখানে আমি একটু গরু মাংস ভর্তা করছি, অল্প একটু আলু ভর্তা কোনো রকমে করছি কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে, কারণ আমার হাতে একদমই সময় নেই। আর হচ্ছে এখানে আলু বেগুন দিয়ে বাইলা মাছ আমার খুব খেতে ইচ্ছা করতেছিলো, এটা একটু রান্না করে রেখে যাচ্ছি। আসার পরে বিকালবেলা গরু মাংস রান্না করব। তো এটা হলে আমি খেয়ে নিব, আর সুরাকে আমি খাওয়াই দিছি। তো এটাই ছিল, আগের রাতের ভাত ভেজে নিছি, মাংস ভর্তা করে নিছি, একটু আলু ভর্তা করে নিছি, এই তো।
তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করলাম, আর সুরারও খাওয়া দাওয়া শেষ। এখন আমি, সুরা বাবা, সুরা বাইরে যাচ্ছি, এবং কেন যাচ্ছি সেটা আমি সুন ইউটিউবে বলবো, অবশ্যই বলবো যদি আমার প্ল্যানটা সাকসেসফুল হয়। সকালেও আমরা স্কুল থেকে আমি আর সুরা বাবা অনেক অনেক জায়গায় গিয়েছি। অর্ধেক কাজ হয়ে মানে অর্ধেক কাজ কমপ্লিট হয়েছে, আর অর্ধেক কমপ্লিট করতে এখন বের হচ্ছি। তো যাই হোক, এখন আমরা বের হবো, অলরেডি চারটা বেজে গেছে। তো ওখান থেকে আসার পরে বাকি ভিডিওটুকু করব।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে সুরার জন্য। সুরা বাবার হাতে নিচে এসে একটা ছেলে চিপস দিয়ে গেছে। সুরা বাবারই একটা ছোট ভাই, আমাদের এখানেই থাকে, তো ও আবার এতগুলো চিপস দিয়ে গেছে সুরাকে। এখন পৌনে আটটার মতন বাজে, মাত্র আমি বাসায় আসলাম।
এখন আমি রান্না করব গরু মাংস।
আর হচ্ছে এতদিন অনেক পোলাও কাচ্চি এগুলো খাওয়া হয়েছে, কিছু কিছু আমি ভিডিওতে ভিডিওতে দেখাইছি, কিছু কিছু আমি দেখাইও নাই। তো অনেক বেশি খাওয়া পড়ে গেছে। তো দুপুরবেলা আমি ভাজা ভাত আর গরুর মাংস ভর্তা, আলু ভর্তা কোনো রকমে খেয়ে আমি গেছিলাম। তো আলু আমি ভাবছি যে রাতে আবার একটু আলু ভর্তা করব, ডিম ভাজবো, আর গরুর মাংস তো রান্না করবই। তো আসলে কি পোলাও কাচ্চি এগুলো না হঠাৎ করে খেলে ভালো লাগে, কিন্তু টানা একটা জিনিস খেতে থাকলে কিন্তু ওইটা আর খেতে ভালো লাগে না। তো এখন আলু ভর্তা, ডিম ভাজা, গরুর মাংস দিয়ে ভাত খাবো। তো যেহেতু সকালবেলা আমি একটু মাছ ভুনা করে গেছিলাম, বাইলা মাছ, ওইটাও আছে। আর হচ্ছে এখন একটু আলু ভর্তা, ডিম ভাজবো, গরুর মাংস আর হচ্ছে মাছ, এই তো।
আমি
তুমি কই ক্লিপ লাগাইছো? আম্মু সাবধান, চুলা থেকে সাবধান। সুরা যাও এখান থেকে সরে যাও, সমস্যা আছে।
না, সমস্যা নাই, I am পড়বো না।
কে বলছে সমস্যা নেই?
গরু মাংস এখানে ধুয়ে রাখা হয়েছে, আলুও কাটা হয়ে গেছে। এগুলো আমার আপা কেটে রেখে গেছিলো যেন আমি এসেই রান্নাটা বসাই দিতে পারি।
আয়ে না পারবো।
তো আমাকে দাও সুরা, যাও, এইসব গরম জিনিস নিয়ে ইয়া করবা না, যাও সুরা।
আয়ে দুষ্টামি করলে নিজেই পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও।
না আমি পারবো, দুটিতে তো করতেছি।
আসছে রাঁধুনি। এই যে ম্যাম, আপনি কি রান্না করেন?
পেঁয়াজ,
পেঁয়াজ রান্না করেন? এখন এটা কি দিবেন এটার মধ্যে?
এটার মধ্যে চিকেন,
চিকেন না বিফ?
বিফ।
হুম ঠিক আছে, এখন রাখো। এখন সুরা এখন চলে যাও, এখন চলে যাও,
না আরো দাও।
যাও এখন চলে যাও,
আচ্ছা লাগলে বললো একটু নাড়া দিয়ে দিই ভালো করে।
এখন চলে যাও। আচ্ছা এখন শেষ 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 শেষ,
হয় নাই,
এখন শেষ। আগুন নিয়ে দুষ্টামি করবা না, যাও এখান থেকে যাও, গরম তেল গায়ে পড়বে পরে।
দাও না। হুম
আমি তোমাকে কিছু বলতেছি সুরা, যাও।
দাও।
তো ম্যাডাম ইদানিং আর কি একটু রান্না বান্না করতে চায়, রান্নাঘরে আমি আসলেই সে দৌড়ায় আসবে, সে একটু রান্না করবে। তো যাই হোক, আমি এখানে একটু গরু মাংস মানে পেঁয়াজ দিয়ে মাংসটা দিছি। এখন আমি আদা রসুন মশলা সব দিব। আমি সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন মরিচ, কারণ এক হাতে ক্যামেরা ধরলে আসলে এভাবে করে রান্না করা যায় না। এখন আমি কষাবো, খুব ভালো করে অনেকক্ষণ কষাবো।
তো মাংসটাকে এখানে কষাচ্ছি, আর অপর চুলায় আমি প্রেশারে আলু সিদ্ধ দিয়ে দিছি। আর যেহেতু অনেক বেশি ক্ষুধা লাগছে বাইরে থেকে আসার পর, তো সুরা বাবাকে কল দিলাম। তো সুরা বাবা একটা ভাইয়াকে দিয়ে ওর দোকানের পাশে অনেক মজার মোমো বিক্রি করে, তো মোমো পাঠিয়ে দিছে। আর এটা হচ্ছে অটল ফুডের হচ্ছে দই, বগুড়া থেকে আসে এটা। তো অটল ফুড অনেকেই চিনে, জান্নাত বৃষ্টি আপু যে ব্লগ করে উনি ওইটার অনেক রিভিউ দিছে, কারণ ওদের ঘিয়ে ভাজার লাচ্ছা সেমাইটা অনেক মজার নাকি। তো এটা আমার খাওয়া হয়নি, বাট আম্মু বলছিল যে আম্মুর ইচ্ছা ছিল। আমি আসলে তখন দোকানটা চিনতাম না, বাট এখন সুরা বাবার পাশের দোকানটাই হচ্ছে অটল ফুডের। তো চিন্তা করছি যে এরপর আবার আম্মু আসলে ওই লাচ্ছা সেমাইটা কিনবো। তো এই দইগুলা মানে খুবই মজার ছিল। আর সুরার আমি একটু মোমো খাচ্ছিলাম, কারণ রান্না হতে আরও সময় লাগবে। তো এখন সুরার যেহেতু ক্ষুধা লাগছে, আমার ক্ষুধা লাগছে, তো আমি সুরা আমরা দুইজনে মিলে মোমো খাচ্ছিলাম।
একটা দাঁড়াও,
হুম তুমি তো না, আমি একটা খাইছি,
ও মনেই নাই।
মনেই নেই।
দাও আমি ভাত করবো।
দাঁড়াও, দাম তোমাকে দিচ্ছি, দাঁড়াও এদিকে আনো।
হুম, মজা।
না, আমি এটাগুলো পুরো পুরো দিয়ে দিচ্ছি, নাও খাও। ওই যে সাদাটা তোমার পছন্দ না, সাদাটা নাও।
তো এই পুদিনা পাতার এই সসটা আমার খুব পছন্দ। আবার সুরা আবার একটু ঝালটা পছন্দ করে, তো এটা আমি ওকে দেই নাই, বলছি এটা খাওয়া যাবে না, তুমি তেঁতুলেরটা আর হচ্ছে পুদিনা পাতারটা খাও, আর হচ্ছে হোয়াইট কালার যে সসটা আছে আমি বলছি ওইটা তুমি নাও।
মজা,
দারুণ
দারুণ।
হুম, দারুণ হলে না কি হবে?
পরে সাথে সাথে দই নিয়ে বসছে, তার এই দইটা এত ভালো লাগে, বেশি ভালো লাগে দই।
তুমি তো মোমো খেয়ে সাথে সাথে দুই নিয়ে বসতো।
হুম, তোমার ভালো লাগে দই?
হুম, মজা।
মজা
তাই মজা। ও দুই খাইলে ভালো লাগে না, এমনি এমনি খেয়ে তাহলে কি মজা পেয়ে গেছি।
তাই? খাও, সুন্দর করে খাও।
হুম।
রান্না শেষ, আমার আলু দিয়ে গরুর মাংস রান্না শেষ। আর হচ্ছে আলু ভর্তা, আলুটা জাস্ট করে রাখছি, রাতে খাওয়ার সময় করব, রেখে রাখছি। পেঁয়াজ টেয়াজ কাটা, যে কাঁচামরিচ দিয়ে করব, ডিমও ভাজবো, রাতে করবো এটা।
তো তার তো দই অনেক পছন্দ, দইটা শেষ। ওর বাবাকে ফোনে বলছে বাবা তুমি আসার সময় দই নিয়ে আসবা, তো রাতে আরও চারটা দই নিয়ে আসছে সুরার জন্য। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।